আজকে ঘুম থেকেই উঠে দেখি মা একটা দারুণ জিনিস করেছে, অনেকক্ষণ আগে করেছে, ওই জন্য দেখো একটু শুকিয়ে শুকিয়ে এসেছে, যেটা আমার খুব ভালো লাগে, মানে একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা। আর এই যে একজন রুটি করছে, আমার আর মার জন্য হবে রুটি, আর মিস্টার মণ্ডল আর ভাইয়ের জন্য হবে পরোটা। আটা দিয়েই বা আজকে বানাবে বললো, বললো আজকে আর ময়দার পরোটা বানাবো না। এই যে হচ্ছে রুটি পরোটা, আর হবে simui. ও হো হো, দারুণ খাবার বলো।
এটা আছে, এই সাইজটা ভালো না।
চিকেনটাকে ধুয়ে নিয়েছি, এবং চিকেনটার মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। মিস্টার মণ্ডল আবার আসার সময় চিকেনও কিনে এনেছে। তো একদিনে ইলিশ মাছ chiken খাবো না, তাই ভাবছি ইলিশ মাছটাকে কালকে রান্না করি, আজকে একটু chiken আর পোলাও রান্না করি। আমি মাঝখানে বেশ কিছু কারণে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে ভাবছি সে শীতকালীন ভিডিও এই গরমকালে কি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কি দেখবে? তারপরে আমি ভাবলাম যে না, আমার বন্ধুরা আমাকে এতটাই ভালোবাসে, নিশ্চয়ই দেখবে। এত কষ্ট করে ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার না করে অকারণে ভিডিওগুলোকে ডিলিট করে দেবো? আমি জানি আমার বন্ধুরা আমার সঙ্গ নিশ্চয়ই দেবে, তাই বেশ কিছুদিন ধরে তোমাদের সঙ্গে থাকবে শীতকালীন কিছু ভিডিও। করে চালটা এক দুবার ধুয়ে নিয়ে তারপরে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য চালটাকে ভিজিয়ে রেখে দেবো। পোলাওর জানো তো এইটাই হচ্ছে মেন জিনিস, না হলে না পোলাও কিছু কিছু কি হয় গলে যায়, আর না হলে কিছু শক্ত থাকে। তো এটাকে আমি এরকম আরও দু তিনবার ধুয়ে নিয়ে তারপরে পনেরো কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। আর আমি এইদিকে মাংসটা করতে থাকি। মাংসটা দেখো কষা জাস্ট বসিয়েছি, এখন হচ্ছে। মাংসর শুধু কালারটা দেখো তোমরা বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ। ক্যামেরাতে একটুখানি অন্যরকম লাগছে, কিন্তু অরিজিনালি না দারুণ লাগছে, খুব সুন্দর কালারটা এসছে। এই দেখো চালটাকে পুরো আমি জল থেকে ছেঁকে এই যে তুলে নিয়েছি। পোলাওতে চিনিটা বেশি লাগে বলে একটু বেশি করে চিনি দিলাম। এই দেখো মটন ঘি দিয়ে দিচ্ছি, গরমে ঘি এমনিই গলে যাচ্ছে, বেশি একটা দেবো না, বেশি ঘিয়ের গন্ধ দিলে ভালো লাগে না। ব্যাস এবার এই ঘিটাকে ভালো করে মাখিয়ে নেবো চালটার সঙ্গে। ঘিটা দিয়ে পুরো মাখিয়ে নিলাম চালটাকে, এই যে ঢেকে দেবো এবার দশ মিনিটের জন্য।
আজকে আমি গোবিন্দভোগ চালেরই মিষ্টি পোলাও বানাচ্ছি, তোমরা বাসমতি চালেরও বানাতে পারো।
ভালো করে মিনিয়ে নিলাম চাল আর জলটাকে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, মাঝে মাঝে উঠিয়ে একটু দেখে নেব।
কি হচ্ছে, ভাত মাখা হচ্ছে?
হুম,
কাদের?
লাল মিষ্টি।
এই দেখো কাদের। কই তোমার এটা মাংসের ঝোলটা কই? খাওয়া গেছে?
হুম,
লাল, এটা লালের, এটা মিষ্টির,
হুম, এটা মিষ্টির, এটা লালের।
chiken ভাত খাওয়া চালু। খাও, পরে চাটা চাটি আগে খেয়ে নাও।
এই দেখো পোলাও জলটা প্রায় শুকিয়ে এসেছে, এই যে হয়ে হয়ে এসছে। তো এটাকে আবার একটুখানি, আর এই দেখো লো ফ্লেমে হচ্ছে, সব সময় লো ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম করা যাবে না। তো আর একটু হবে, ঢাকাটা আবার ঢেকে দেব। এই দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতে পারছো। মিস্টার মন্ডল স্যালাডও কেটে নিয়েছে। ব্যাস স্যালাড, পোলাও, chiken, দারুণ ফাটাফাটি খাওয়া দাওয়া। বাহ, দেখো বন্ধুরা ধোয়া বেরোচ্ছে, দেখো একদম ভরে দিলাম কিন্তু, হ্যাঁ নিচে নেমে গেলে আমি কিন্তু জানি না, আমি কিন্তু ভরে দিয়েছি। ওই দেখো বেশি ভরা হয়ে গেছে, পড়ে না যায়। এই যে মিস্টার মন্ডল মিষ্টি এনেছে, ভাইকে দিয়ে দিচ্ছি। এ দেখ এটা কেক মিষ্টি, এটা একদম দুধের কালাকান।
কি দেখছো? গাছে কাক দেখছো? মিষ্টি কি দেখছো তুমি? আমার মিষ্টি কি দেখছে দেখো, চোখগুলো দেখো সরু সরু হয়ে গেছে, শিকারি চোখ এটা। ওই যে কাক ডাকছে গাছে, এই যে গাছে কাক। হ্যাঁ চোখটা তো একদম সরু, ফার্স্ট ব্র্যাকেটও কম হয়ে গেছে ব্র্যাকেটের। দেখ চোখটা দেখ। কে ওটা, কে ঢুকছে লেপের মধ্যে? এই একটুখানি লেজ বাকি, ওটুকু তো ঢুকে যাবে মনে হচ্ছে। এটার কি উই পোকা এটা? লেপের মধ্যে আমার কি উই পোকা ঢুকছে? ওই যে ঢুকে গেল, কি উই পোকা ঢুকছে এটা? নড়াচড়া করছে, এত বড় উই পোকা কোথা থেকে এলো?
হ্যাঁ, এত বড় একটা উই পোকা কোথা থেকে এলো দেখি তো? এটা কি? এটা নাড়া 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 দেওয়া যাচ্ছে না কেন? কি এটা? কি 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 এটা? কি এটা? কি জিনিসটা? কি একটা লেজ আছে? হ্যাঁ, জিনিসটা কি? এই যে এই যে আমার পায়ে বাজছে, এটা কি দেখি তো, দেখি তো এটা কি জিনিসটা কি দেখি তো জিনিসটা। এই রে বাবা, এটা তো গোপ আছে ওই পোকাটা, এটা তো গোপ আছে। এটা কি ওই পোকা? হ্যাঁ, ওই যে ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওই যে। এই দেখো একটা জিনিস হচ্ছে। কি হচ্ছে মা?
আরে দেখ না, এখানে এসে বসে পড়লো কোলের মধ্যে, ঘুমিয়ে গেছে।
চা খাওয়া দেখছে? বিস্কুট খেয়েছে?
হুম, হ্যাঁ,
চা বিস্কুট? চা বিস্কুট খায় আমাদের লাল। দেখো স্টাইলটা বসার, বসার স্টাইলটা দেখো শুধু। কে এটা? কে? দিদামা? এটা দিদামা? এটা দিদামা? হুম, ঘুর ঘুর আওয়াজ হচ্ছে। আহ্লাদ হয়েছে, দিদা নিয়েছে চা খেতে বসে। আচ্ছা ঠিক আছে, উঠে যেও, দিদা চা খাওয়া হয়ে গেছে, উঠে যেও। হ্যাঁ, দিদার অনেক কাজ। এটা আমার লাল পাখি, দিন দিন আহ্লাদটা যেন আরো বেশি হয়ে যাচ্ছে, বয়স হচ্ছে আর আহ্লাদ বাড়ছে।
লেজুটা দেখো তো খুঁটায় ঢুকিয়েছে, কোলের ভেতরে ঢুকিয়েছে।
এটা একটা শোয়ার জায়গা, পড়ে যাচ্ছে নিচে দিয়ে, তাও এখানেই শোবে দিদা মার কাছে। একটু আদর করে দাও,
ছোটবেলা মা ছিল না না, হুম।
ওই জন্য দিদা মা। এই দেখো নিচে সব সবজি টবজি ছড়ানো, কেন বলো তো? ফ্রিজটা পরিষ্কার করছি, ট্রেগুলোকে বার করে দিয়েছি, সব ট্রেগুলোকে বার করে এই জায়গাটা একটুখানি সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো একটুখানি ভিজুক, তাহলে কি হবে, নোংরাগুলো উঠে যাবে, তারপরে পরিষ্কার করে দেবো। আর ফ্রিজ পরিষ্কার করছি, টাইমটা দেখো, এটা সকাল নটা না, এটা রাত নটা। এবার ফ্রিজের এই ট্রেগুলোকে আমি স্কচ ব্রাইট, পাতলা স্কচ ব্রাইট, এটা কিন্তু নতুন নয়, এটা অনেক পুরনো স্কচ ব্রাইট, এই পাতলা স্কচ ব্রাইটটা দিয়ে হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। কাচের এই ট্রেগুলোকেও এবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সাদা সাদা ট্রেগুলো বলো তরকারি লাগলে কি বিচ্ছিরি লাগে দেখতে।
মিস্টার মণ্ডলকে আমি বলেছিলাম চকোবার নিয়ে আসতে, চকোবার নিয়ে এসেছে। মিস্টার মণ্ডল আজকেও খাবে না আইসক্রিম। আমি বললাম ঠিক আছে, তোমারটা আমি পরে খেয়ে নেবো, রেখে দিয়েছি ফ্রিজে। মাকে আর ভাইকে দিয়ে দিলাম। তো আজকে সারাটা দিন বেশ খাওয়া খাওয়া নিয়েই চললো, তো খাওয়া নিয়েই আজকে শেষ করছি। আজকে আর ভ্লগটা বেশি বড় করলাম না, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম আইসক্রিম খেতে খেতে। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।